নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতো আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। দর্শক, আরজিকর নিয়ে আমরা কি দেখেছি? আরজিকর নিয়ে দেখেছি যে যখন ঘটনাটা ঘটলো তারপর থেকে পুলিশি যে নিষ্ক্রিয়তা, পুলিশ যেভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল এবং যেভাবে মমতা ব্যানার্জির সাথে সিপির কথোপকথন হলো রাত্রির বেলায়, তাতে করে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছিল যে কলকাতা পুলিশের কোনো স্বার্থ আছে, এই মৃত্যুকে ঘিরে লুকাবার চেষ্টা করছেন কিছু। সারা রাজ্য জুড়ে আন্দোলন হলো, রাত জাগো আন্দোলন, এবং সেই রাত জাগো আন্দোলনে রাজ গিয়ে পড়লো আমেরিকা থেকে লন্ডন, কোনো জায়গায় বাদ নেই, যেখানেই বাঙালি সেখানেই কিন্তু এই আন্দোলনের আঁচ নেমে পড়েছিল। সারা ভারতবর্ষ দেখলো বাংলা কি করতে পারে। সেই আন্দোলনকে কি করা হলো? মিসইউজ করা হলো, সেই আন্দোলনকে ঘুরিয়ে দেওয়া হলো অন্যদিকে, আন্দোলনকে সীমিত করে দেওয়া হলো নানান রকম জটিলতা তৈরি করে। সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতি তৎকালীন চন্দ্রচূড় দায়িত্ব নিয়ে একেবারে, আমরা একেবারে সরাসরি বলছি, দায়িত্ব নিয়ে তিনি এই আন্দোলনকে একেবারে গলা টিপে ধরলেন। এবং শুধু তাই নয়, পুরো প্রক্রিয়া, পুরো যে তদন্ত, সেই তদন্তকে একেবারে ধামাচাপা দেওয়ার জন্য তিনি কিন্তু সর্বত্র সবচেয়ে বেশি বড় ভূমিকা পালন করলেন। তারপর আমরা দেখলাম সেই অভয়ার মৃত্যুর ঘটনা আস্তে আস্তে মানুষ ভুলতে শুরু করলো। মানুষ ভোলেনি এখনো, মানুষ ভুলতে পারবে না, কারণ যার বাড়িতে মেয়ে আছে সে কখনোই ভুলতে পারবে না যে এই রকম ভাবে একটা মেয়েকে রেপ করে তারপর তাকে নৃশংসভাবে হত্যা করা, এই ঘটনা কখনোই কিন্তু বাঞ্ছনীয় নয়। কিন্তু ঘটনা ঘটার পর পুলিশি তদন্ত, তারপর CBI কে দেওয়া হলো সেই তদন্তের ভার, CBI এলো, CBI তদন্ত করলো, কিন্তু ধরা পড়লো একজন, এবং তাকে শিয়ালদা কোর্ট কি বলল যে আজীবন তার সাজা হচ্ছে জেলে থাকা। কিন্তু তার সাথে শিয়ালদা কোর্ট কিন্তু উল্লেখ করে দিয়েছিল যে এই তদন্তে CBI এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, তাদের তদন্ত করা উচিত সঠিকভাবে।
তারপরেও কিন্তু আজকে দীর্ঘদিন কেটে গেছে, CBI কিন্তু তদন্তের কোনো অগ্রগতি আনতে পারেনি। এবং আবারও আমরা দেখলাম যে অভয়ার মা বাবা যখন শিয়ালদা কোর্টে তাদের আইনজীবীদের মারফতে বললেন যে তদন্ত কোথায় হচ্ছে, CBI কোথায় তদন্ত করছে, CBI কোনো তদন্তের কোনো গতি আমরা দেখতে পাচ্ছি না। শিয়ালদা কোর্ট কিন্তু তার যে বিচারপতি, তার যে অবজারভেশন, তিনি কিন্তু আবারও লিখেছেন যে CBI এর উচিত এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া, সঠিকভাবে তদন্ত করা, এবং CBI সেই অধিকার আছে, CBI সেই ক্ষমতা আছে। CBI পুনরায় যদি তদন্ত করতে চায় তাহলেও কিন্তু তদন্ত করতে পারে, কারণ তাদের সেই ক্ষমতা আছে। এবং ভারতবর্ষের সব থেকে বড় তদন্তকারী সংস্থা হচ্ছে CBI। তাই CBI এর দিকেই কিন্তু শিয়ালদা কোর্ট আঙুল তুললেন এবং স্পষ্ট বুঝিয়ে দিলেন যে CBI কিভাবে নিষ্ক্রিয়। দর্শক, আমরা একটা ফটো দেখাচ্ছি, যে ফটোটা দেখলে, যদিও ফটোটা এখনকার নয়, কিন্তু ফটোটা দেখলে বুঝতে পারবেন যে মোদি ভাই আর মমতা দিদির মধ্যে কিরকম সম্পর্ক। এবং এই সম্পর্কের জেরেই কি এই সমস্ত তদন্তের গতি বারবার ধাক্কা খাচ্ছে? কেন সারদা থেকে নারদা, নারদা থেকে রোজভ্যালি, বিভিন্ন শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, সমস্ত ক্ষেত্রে কিন্তু যে মাথা, সেই মাথার কাছে পৌঁছতে পারলো না CBI, ED, কেন? আসুন সেই ফটোটা আমরা আপনাদের দেখাচ্ছি। দর্শক দেখুন, মোদি ভাই দিদি ভাইয়ের সম্পর্কটা, যেখানে মোদি ভাই আর দিদি ভাই বারবার করে একে অপরের বিরুদ্ধে বলেন, কিন্তু পরের মুহূর্তে তারা চুপ করে যান। পরের মুহূর্তে বাংলা থেকে চলে যায় মিষ্টির হাড়ি, বাংলা থেকে চলে যায় শাল, বাংলা থেকে চলে যায় ফুলের তোড়া। তার কারণ হচ্ছে CBI ED থেকে বাঁচতে। তাহলে আরজিকরের মতো কাণ্ডে CBI কেন তদন্ত সঠিকভাবে করলো না? কেন CBI নিষ্ক্রিয়? আদালত প্রশ্ন তুলছে, প্রশ্ন সাধারণ মানুষ নয়, আদালত প্রশ্ন তুলছে যে কেন কলকাতা পুলিশের উচ্চপদস্থ অফিসারদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করলো না ঠিকঠাক করে CBI। এই প্রশ্ন আদালত তুলছে। কেন তুলতে হচ্ছে আদালতকে? কারণ আদালতের কাছে যে ডকুমেন্ট জমা পড়ছে সেই ডকুমেন্টে একেবারে স্পষ্ট যে CBI সঠিকভাবে তদন্ত করেনি। এবং সেই জায়গা থেকেই কিন্তু প্রশ্ন উঠছে যে মোদি ভাইয়ের সাথে মমতাদির কি সম্পর্ক, যে যার জেরে তদন্তের গতিকে বারবার করে আটকে দেওয়া হচ্ছে, বারবার তদন্ত বন্ধ হয়ে যাচ্ছে, বারবার তদন্তকে এগোতে দেওয়া হচ্ছে না। এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। এবং এই প্রশ্ন যেমন সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে আমরা তুলছি, ঠিক সেই রকমই কিন্তু আরএসএস এর যে মুখপত্র, সেই মুখপত্রতেও কিন্তু আমরা দেখলাম একেবারে স্পষ্টতই আঙুল তুলছেন মোদির দিকে। যদিও সেখানে নাম করা হয়নি, সেখানে কোন রকমের নাম ব্যবহার করা হয়নি, কিন্তু তারা কিন্তু প্রশ্ন তুলছে যে বারবার করে যদি সারদা নারদা বিভিন্ন যে দুর্নীতি, সেই দুর্নীতির ক্ষেত্রে বিভিন্ন রেপের ক্ষেত্রে মামলা যদি ঠিকঠাক করে না এগোয়, ঠিকঠাক করে যদি পানিশমেন্ট না হয়, তাহলে সমাজের কি লাভ আছে এই সমাজ ব্যবস্থাকে রেখে? এবং কোথায় আটকে যাচ্ছে, কোথায় আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে CBI আর এগোতে পারছে না? এই প্রশ্ন যখন তুলছে, সেই প্রশ্নের উত্তর কিন্তু বিজেপি বহু কর্মীদের কাছে নেই। আমরা জানি বাংলার বিজেপি কিন্তু উঠে পড়ে লেগে আছে এই সরকারকে উদ্ঘাটন করার জন্য, এই সরকারকে ছুড়ে ফেলার জন্য। তারা কিন্তু মরিয়া, তারা কিন্তু লড়াই করছে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বাংলায় কিন্তু বিজেপিরা একত্রিত হয়েছে, বহু হিন্দু তারা কিন্তু একত্রিত হচ্ছেন, কিন্তু বাদ সাজছেন হচ্ছে সেই কেন্দ্রের বিজেপির নরেন্দ্র মোদী। এবং সেই জায়গা থেকে কিন্তু বারবার আটকে যাচ্ছে CBI ইডি তদন্তের গতি। যদিও বিহার জয়ের পর নরেন্দ্র মোদী কিন্তু বলেছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যে এবার বাংলা থেকে জঞ্জাল সাফ হবে। কিন্তু জঞ্জাল কি আদৌ সাফ করার ইচ্ছে আছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর? যদি থাকে তাহলে 2026-এ কিন্তু শেষ সুযোগ। এরপর বিজেপির কিন্তু বাংলাতে আর কোনো সুযোগ আসবে না। এটাই কিন্তু রাজনীতিবিদ যারা আছেন, বিশেষজ্ঞ যারা রাজনীতিকে নিয়ে বিশ্লেষণ করেন, তারা কিন্তু এই কথাই বলছেন। আমরা আশা করি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যে কথাটা বলেছেন যে জঞ্জাল মুক্ত, সেই জঞ্জাল মুক্তর কমিটমেন্ট অন্তত তিনি রাখবেন এবং 2026 মমতা ব্যানার্জি মুক্ত সরকার হবে পশ্চিমবঙ্গে, এই আশ্বাস তিনি অন্তত রাখবেন বাংলাবাসীর কাছে, এটাই আমরা মনে করছি। এবং CBI এর বিরুদ্ধে যে প্রশ্ন চিহ্ন তুলে দিচ্ছে কোর্ট, সেই প্রশ্ন চিহ্নের সঠিক উত্তর CBI তাড়াতাড়ি করে দিক এবং সঠিক তদন্ত করুক। কোন অঙ্গুলি হেলনকে তোয়াক্কা না করে নিজেদের মতো করে তদন্ত করে, সঠিক তদন্ত করে সঠিক বিচার সাধারণ মানুষের কাছে তুলে ধরুক, এটাই কিন্তু বাংলার মানুষের আশা। বাংলার মানুষ মনে করছেন যে এবার হয়তো CBI ED তোর জোর করে লড়াই করবেন, তারা তাদের তদন্তের মাধ্যমে সঠিক তথ্য বাংলার মানুষের কাছে তুলে ধরবেন। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajitpal, সংবাদ আবির্ভাবের জন্য।